দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিল এক নাবালিকা। ডাক্তার বদ্যি ঘুরে শেষ পর্যন্ত নাবালিকাকে সুস্থ করতে ওঝার দ্বারস্থ হয়েছিল পরিবারের লোকেরা। ওঝার ছদ্মবেশে বন্ধ ঘরে সেই নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে ভণ্ড তান্ত্রিককে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার রাত্রে এই ঘটনাটি ঘটেছে উত্তর ২৪ পরগনা জেলার আষাঢ়ু গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ জানিয়েছে, ওই তান্ত্রিকের নাম সাদিক বিশ্বাস, বাড়ি বাগদার মেহরানি এলাকায়। দীর্ঘদিন ধরে ঝাড়ফুঁকের কাজ করত সে। অভিযোগ পেয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে বুধবার বনগাঁ মহকুমা আদালতে পাঠালে বিচারক তাকে আগামী ৩ তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেয়।
ঘটনা এক্ষেত্রে ভিকটিম গার্ল যে আছে, ওর বাড়ি বাগদা থানার অন্তর্গত আষাঢ়ু অঞ্চলে ও বসবাস করে এবং ও দীর্ঘদিন ধরে একটা শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিল। এখন নানান ডাক্তার বিভিন্ন জায়গায় চিকিৎসা করে, কিন্তু তার সেই চিকিৎসা কোনো ফ্রুটফুল রেজাল্ট হচ্ছিল না। তখন অনেকের পরামর্শ মতো এলাকারই একজন মানে তান্ত্রিক ওঝা, সে বিভিন্ন ক্ষেত্রে ওই গ্রামে যে ঝাড়ফুঁক করে, বিভিন্ন রকম রোগের চিকিৎসা করে, মানুষকে অনেক সময় ভাওতাও দেয়, দিয়ে এইভাবে টাকা রোজগার করে। তাকে খবর দেওয়া হয়েছিল, তার নাম সাদিক, সাদিক বিশ্বাস। সে তখন ওই ওদের বাড়িতে যায়, ভিকটিম গার্লের বাড়িতে যায়। ভিকটিম গার্লের বাড়িতে যেয়ে সেখানে তাকে চিকিৎসা করে। চিকিৎসা করার নাম করে ঘরে দরজা বন্ধ করে তার সঙ্গে যৌন হয়রানি করে, সেক্সুয়াল অ্যাসলমেন্ট করে এবং যার পরিপ্রেক্ষিতে পরে মেয়েটি তার গার্জেনের কাছে এসে স্বীকার করে যে এরকম ঘটনা ঘটিয়েছে তান্ত্রিক। তখন তার বাড়ির লোকজন বাগদা থানায় খবর দেয়। সেই পরিপ্রেক্ষিতে বাগদা থানার পুলিশ পক্সো ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু হয় এবং তাকে সাদিককে গ্রেপ্তার করে এবং বনগাঁ আদালতে আজকে লার্নেড এসিজেএম কোর্টে প্রডিউস হয়েছিল। যেহেতু পক্সো কোর্ট বন্ধ চলছে, সামার ভ্যাকেশন, আগামী 3 তারিখে খুলবে এবং সেই মর্মে লার্নেড এসিজেএম আগামী 3 তারিখ পর্যন্ত তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন এবং 3 তারিখে পুনরায় আবার 10:30টার সময় আমাদের লার্নেড পক্সো কোর্টে প্রেরণ হবে এবং সেখানে ফার্দার হিয়ারিং হবে। বর্তমানে সে জুডিশিয়াল কাস্টডিতে আছে।